নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. শর্ট ভিডিও যারা দেখেননি তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি একটি বড় ভিডিও এবং মাহিন্দ্রা ট্রাক্টরের চারটি নতুন মডেল তারা মার্কেটে নিয়ে এসছে। এই মডেলের বিশেষ কিছু ব্যাপার কিন্তু আছে যেগুলি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে এই টোটাল মাহিন্দ্রা কোম্পানির চারটে মডেল, তাদের ফাংশন, তাদের কাজ করার অ্যাবিলিটি সব কিছু কিন্তু এই ছোট্ট একটা ভিডিওতে থাকবে। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকবে।
75 से 585 तक 4 HP points पे स्लिप्टो है। इसमें PCM या इसके साथ बाकी तीनों HP points पे 1700 स्टाइल प्लेटफॉर्म है, एक ही ऑप्शन है। कंफर्ट अभी हम सीट पे बैठेंगे आपको सीट का कंफर्ट पता चलेगा। डीलक्स क्वालिटी की सीट है, वाइब्रेशन फ्री। हमारे प्रीवियस H1 मतलब XP plus model के मुकाबले इस
আমরা একটা একটা ট্রাক্টর সম্পর্কে আমরা আজকে এখানে জেনে নিই। এটার মডেল আছে 575 DI।
575 এবং 575 এটা 47 HP tractor, 2979 সিসির ইঞ্জিন।
হুম, আচ্ছা আচ্ছা
এতে ফ্রন্ট টায়ার সাইজ হচ্ছে 7.5 × 16 এবং রিয়ার টায়ার হচ্ছে এর 14.9 × 28।
আচ্ছা
এটা টু হুইল ড্রাইভ ট্র্যাক্টর। এই মুহূর্তে কোম্পানি আজকে টু হুইল ড্রাইভ লঞ্চ করেছে, এরপরে আমরা কিছুদিন পরে ফোর হুইল ড্রাইভও আমরা লঞ্চ করব।
আচ্ছা,
এবং এটা টু স্পিড পিটিও রয়েছে এর মধ্যে। এবং এর যে ট্র্যাক্টরের অ্যাস্থেটিক্স বা ডিজাইন যেটা আছে সেটা আগেকার ট্র্যাক্টরের থেকে কিছুটা মডিফাই করা হয়েছে।
হুম হুম
সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের অ্যাড অন ফিচার্স রয়েছে, যেমন এর ফ্রন্ট অ্যাক্সেল দেখবেন হেভি ডিউটি ফ্রন্ট অ্যাক্সেল।
হুম,
আগেকার যে সমস্ত ট্র্যাক্টরগুলো হয় সেগুলোর ফ্রন্ট অ্যাক্সেলের থিকনেস কম থাকে, এটা বো টাইপের ফ্রন্ট অ্যাক্সেল।
হ্যাঁ,
সঙ্গে আগের ট্র্যাক্টরে আপনার কোম্পানি ফিটেড বাম্পার আসতো না, এই ট্র্যাক্টরে দেখুন company fitted heavy duty bumper দেওয়া হচ্ছে, যাতে গাড়ি কম ফ্রন্ট লিফটিং হয়, যে ভারী মাল বহন করার সময় অনেক সময় ট্র্যাক্টর মাথা উঁচু করে দেয়, সেটা যাতে না হয়।
হুম হুম, যে এই যে নয় যে শুধু জমি চষবে, ওয়েটও বইতে পারবে, প্রচুর ক্যারি করতে পারবে।
হ্যাঁ, ট্রলি লাগিয়ে এর মধ্যে আপনি ইট বালু, যে সমস্ত কমার্শিয়াল কাস্টমার হয় যারা ইট বালু বা হার্ডওয়্যারের বিজনেস করে বা যাদের ব্রিকলিন আছে, ইট ভাটা রয়েছে, তারাও এই ট্র্যাক্টর দিয়ে ট্রলিতে বা ট্রেলারে, টু হুইল ড্রাইভ ট্রেলারে ভালো রকমভাবে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটা এগ্রিকালচার প্লাস কমার্শিয়াল মাল্টিপারপাসের জন্য ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে। হ্যাঁ,
প্লাস চাষবাসের ক্ষেত্রে এই জিনিসটা খুব ক্রিটিক্যাল, এটা দিয়ে ইমপ্লিমেন্ট বা যে কৃষিকাজের যন্ত্রপাতি কাস্টমার বা গ্রাহকেরা ব্যবহার করে, চাষিরা ব্যবহার করে, এই জিনিসগুলো প্রতিটা ট্র্যাক্টরের দেখবেন খুব পাতলা হয়, অনেক সময় ভেঙে যায়, বেঁকে যায়, কিন্তু এটাতে 50%-এর থিকনেস বাড়ানো হয়েছে এবং এর মেটাল কোয়ালিটি ইমপ্রুভ করা হয়েছে হার্ডেনিং করে।
হ্যাঁ হুম আচ্ছা, আগের তো মহেন্দ্রার প্রচুর মডেল আছে, তারপরে এই মডেল মার্কেটে আসার পরে বেশি লোক চাহিদা বাড়বে, তার কারণটা কি দাঁড়াচ্ছে?
প্রচুর মডেল রয়েছে, কারণ এখন যে আমাদের এক্সিস্টিং মডেলগুলো আছে 575-ই যদি আমি ধরি, এটা যেহেতু 575 মডেল, 575 আমাদের এসপি প্লাস বা এক্সপি প্লাস এর যে আগের ভ্যারিয়েন্ট যেগুলোর ফিচার্স এর থেকে অনেক কম, সেই মডেলগুলোকে আমরা ডিসকন্টিনিউ করছি।
হুম হুম আচ্ছা।
তো কাস্টমারের 575-এর ওপরে একটা আগে থেকেই ট্রাস্ট, বিলিভ, একটা ভরসা আছে এবং কাস্টমার জানে মাহিন্দ্রা হচ্ছে মাইলেজ কা মাস্টার, ওয়ার্ল্ডের number 1 company by volume, even ইন্ডিয়াতেও number 1 by volume.
হুম আচ্ছা। হুম
তো সেক্ষেত্রে 575 আমাদের হাইয়েস্ট সেলিং মডেল এবং XP plus, SP plus discontinue করে কোম্পানি আজকে এই নতুন 575 একটি মডেল লঞ্চ করছে।
আচ্ছা। আরও একটা আমরা লঞ্চের সময় দেখেছি যে তাদের নিজস্ব নাম এখানে কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ কোম্পানি প্রথম মাহিন্দ্রা ট্র্যাক্টর একটা আজকে কাস্টমারকে অপশনস দিচ্ছে যে আপনি কাস্টমাইজ নিজের নাম বা নিজের বিজনেসের নাম বা নিজের ফ্যামিলি প্যারেন্টসের বা নিজের কোনো ক্লোজ রিলেটিভ বা নিজের নাম যদি ডিক্যালস হিসাবে, স্টিকারিং হিসেবে আপনি লাগাতে চান, তো এখানে আমরা স্যাম্পেল হিসাবে ওই জন্য দিয়েছি সবার বোঝার সুবিধার জন্যে, যে কোনো কাস্টমার ডিলারশিপ থেকে যখন গাড়িটা পারচেস করবে উনি আমাদেরকে 7 দিনের সময় দিবেন এবং কি নাম ওনাকে এখানে ডিক্যালসে স্টিকারিং করাতে হবে সেটা আমাদেরকে জানিয়ে দিলে কোম্পানি থেকে সেম কোয়ালিটির কোম্পানি যে স্টিকার ইউজ করে সেম কোয়ালিটির ডিক্যালস স্টিকার কোম্পানি থেকে চলে আসবে এবং কাস্টমার সেটা সেখানে পেস্ট করে নিতে পারবে।
হুম হুম উনি যেটা লিখে দেবে সেটাই। লাইট আগের থেকে অনেক উন্নত।
লাইট আগের থেকে অনেক উন্নত। এই লাইটকে আমরা বলছি ট্র্যাপিজয়েডাল লাইট।
হুম
আগেকার লাইটের লিউমেন ক্যাপাসিটি থাকতো 40-র মতন, তো এগুলো 70-র মতন ক্যাপাসিটি আছে, যাতে 50% এর ওপরে এর ইন্টেন্সিটি বাড়বে, লাইটের ইন্টেন্সিটি।
আচ্ছা, প্রায় ডবল। হ্যাঁ
প্লাস সামনের যেটা বনেটের ভাইজারের লুকিংস রয়েছে সেটাকেও আগের থেকে অনেক আপগ্রেড করা হয়েছে।
হুম
আগের মডেলগুলো ফ্ল্যাট বক্স টাইপের ডিজাইন ছিল, তো সেগুলোকেও এখন প্রায় রিপস টাইপের ডিজাইনের করা হয়েছে।
হুম আচ্ছা, চলুন আরো দু একটা মডেল আমরা দেখে নিই। এই মডেলটা আছে 475 DI।
এটা 475 42 HP বা 42 HP tractor.
আচ্ছা।
এর মধ্যে কিছু চেঞ্জ আছে, যেহেতু এর এইচপি আজকের দিনে যেটা আমরা মডেলগুলো লঞ্চ করলাম এটা হচ্ছে স্টার্টিং রেঞ্জ, মানে 42 HP থেকেই স্টার্ট হলো, তো এটা সেই স্টার্টিং রেঞ্জের ট্র্যাক্টর।
আচ্ছা
475 এর আগে আমাদের 475 XP plus, 475 Bhumiputra, Sarpanch এই নামে আসতো, তো সেগুলোকে কোম্পানি আজকের দিনে ডিসকন্টিনিউ করে এই মডেলটাতে আজকে ইন্ট্রোডিউস করেছে।
আচ্ছা
এতেও company fitted hitch, bumper, heavy duty bumper থাকবে, সঙ্গে টায়ার সাইজ হচ্ছে সামনে এর টায়ার সাইজ ছোট হবে, যেহেতু এন্ট্রি লেভেলের ট্র্যাক্টর, এর সামনে হচ্ছে 6/16 টায়ার সাইজ এবং পিছনে 13/6 28-এর সাইজ হবে।
আচ্ছা। আচ্ছা।
এবং আগেকার 475-এর থেকে এটার চেঞ্জেস কী কী হয়েছে, এটাতেও ফুল কনস্ট্যান্ট মেশ গিয়ার বক্সের অপশন দিচ্ছে কোম্পানি, প্লাস পার্শিয়াল কনস্ট্যান্ট মেশেরও অপশন রয়েছে।
হুম
পাওয়ার স্টিয়ারিং প্লাস ম্যানুয়াল স্টিয়ারিংয়ের অপশন রয়েছে।
আচ্ছা।
Genuine side shift gear lever রয়েছে, জেনুইন সাইড শিফট।
হুম
সঙ্গে এর মধ্যে কোম্পানি আরও অ্যাড অন করেছে, হাইড্রোলিকের লিফটিং ক্যাপাসিটি বাড়িয়েছে।
হুম
আগেকার ট্র্যাক্টরগুলো আমাদের হতো 1400 কেজি, 1500 কেজি লিফটিং ক্যাপাসিটি, সেখানে এগুলো 1700 কেজি এবং 2000 কেজির প্রিসিশন হাইড্রোলিক দিয়ে ইন্ট্রোডিউস করা হচ্ছে।
হুম
এবং ট্র্যাক্টরে আপনারা দেখতে পারবেন যে ইঞ্জিন চেঞ্জ করা হয়েছে। এর আগের যে ইঞ্জিন ছিল সেই ইঞ্জিন থেকে নতুন ইঞ্জিনে এসেছে।
হুম এটা একটা আলাদা মডেল,
এটা একটি আলাদা মডেল।
এটার টায়ার অনেক বড়।
এটা টায়ার প্লাস 575 সেম।
আচ্ছা।
তো এটা মাহিন্দ্রা 585, এই নতুন মডেলটি 49.9 বা 50 HP ক্যাটাগরির ট্র্যাক্টর। এটাও পাওয়ার স্টিয়ারিং ইকুইপ ট্র্যাক্টর। এই মডেলে ফরওয়ার্ড রিভার্স সিঙ্কো শাটেলের অপশন কাস্টমার বা চাষিরা যারা নেবেন তারা পাবেন।
হুম
এতেও company fitted heavy duty hitch এবং বাম্পার লেগে আসছে। সঙ্গে এই ট্র্যাক্টরের ইঞ্জিনের সিসি বাড়ানো হয়েছে। আগেকার যে 585 আমাদের ছিল ভূমিপুত্র বা সরপঞ্চ, তার থেকে ইঞ্জিনের সিসি বা ইঞ্জিনের ক্যাপাসিটি বাড়ানো হয়েছে।
হুম
আমরা সেটাকে হাই ক্যাপাসিটি ইঞ্জিন বলি, মানে এর বোর স্ট্রোক সব কিছুই চেঞ্জ করেছে, টোটাল ইঞ্জিনটাই চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা।
এটা 2979 সিসির ইঞ্জিন এবং এটাও FCM মানে ফুল কনস্ট্যান্ট মেশ গিয়ার বক্স বা ট্রান্সমিশনের সঙ্গে আসে।
হুম
এতে এর ওয়ারেন্টি কাস্টমাররা 6 বছরের পাবেন, যে সমস্ত মাহিন্দ্রার ট্র্যাক্টর রয়েছে আজ।
হুম
আর এর মধ্যেও আপনাদের synchro shuttle, reverse PTO, e PTO, trapezoidal headlight, ঠিক আছে, হেভি ডিউটি ডাইরেক্ট ড্রাইভের স্টার্টার মোটর, এই সমস্ত ফিচার্সগুলো আগেকার ট্র্যাক্টরের থেকে এই নতুন সিরিজগুলোতে আমরা অ্যাড অন করেছি।
সিটটাও আগের থেকে অনেক উন্নত হয়েছে। সিট সিট
হ্যাঁ, শিট মেটালের কোয়ালিটিও ইমপ্রুভ করা হয়েছে। আপনি এখানে দেখতে পারবেন টায়ারের যেটা হরাইজন্টাল প্লাস ভার্টিক্যাল যে গ্যাপটা রয়েছে, হরাইজন্টাল প্লাস ভার্টিক্যাল, মানে এই গ্যাপটা সঙ্গে এই মাডগার্ড মানে কাদা যাতে যে অপারেটর বা ড্রাইভার রয়েছে তার যাতে না ছেটায়, এই হরাইজন্টাল প্লাস এই ভার্টিক্যাল গ্যাপটা দেখুন আগেকার ট্র্যাক্টর থেকে অনেকটাই বাড়ানো হয়েছে, যাতে ট্র্যাক্টর যখন চাষের কাজে চলবে, আজকের দিনে মাটি হয়ে গেছে স্টিকি, স্টিকি মাটি, এঁটেল মাটিতে ট্র্যাক্টর চলার ফলে কি হয়, কাদা জড়িয়ে যায় বর্ষাকালে।
হুম এক বাড়ানো হয়েছে। হুম
তো সেক্ষেত্রে মাডগার্ড বেঁকে যাওয়ার, ভেঙে যাওয়ার, ওয়্যারিং হার্নেস বা বিভিন্ন যে সমস্ত সার্কিটগুলো তৈরি আছে লাইটের জন্য বা হর্নের জন্য, সেগুলো ছিঁড়ে যায়।
হুম হুম
তো সেই গ্যাপটা আগের ট্র্যাক্টরগুলোতে অনেকটাই কম ছিল, তো এইখানে গ্যাপ বেশি হওয়ার দরুন কাদা আরামসে বেরিয়ে যেতে পারবে, কাদা লকিংয়ের বা মাড লকিংয়ের কোনো ইস্যু এর মধ্যে আসবে না।
কম ছিল।
এবং এই ট্র্যাক্টরগুলোতে আগেকার ট্র্যাক্টরের থেকে দেখতে পাবেন আপনি যে ডিজিটাল ক্লাস্টার বোর্ড, মানে আওয়ার মিটার, ফুয়েল মিটার সব ডিজিটাল করা হয়েছে।
আচ্ছা,
আগেকার ট্র্যাক্টরগুলোতে অ্যানালগ ছিল।
সব ডিজিটাল করা হয়েছে।
ट्रैक्टर चलाएंगे आपको खुद पता चलेगा। और उसके साथ ही जो हम अभी हमारे कई मॉडल्स में नहीं कर पाते हैं, newer applications, power harrow, brick kiln, super seeder, ये सब भी इस प्रोडक्ट है। यहाँ पे बम्पर और टो हुक का बहुत चलन है। ये सारे प्रोडक्ट्स में फैक्ट्री फिटेड बम्पर और टो। पर्सनलाइज ट्रैक्टर मतलब क्या, ये और कोई ट्रैक्टर कंपनी नहीं करती है और कोई कार कंपनी भी।